ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন পরীক্ষার ফর্ম ফিল আপের তথ্য, পরীক্ষা সংক্রান্ত আপডেট, রেজাল্ট সংক্রান্ত তথ্য কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অনার্সের ভর্তি তথ্য, সেগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। কোন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, রেজাল্ট কিভাবে দেখতে পারবেন, সেই তথ্যগুলো জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজ ছয় নভেম্বর প্রকাশিত হয়েছে। নোটিশের বিষয় হচ্ছে, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ যারা বিবিএ প্রফেশনাল কোর্সের শিক্ষার্থী তাদের দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে এবং এই ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে website W W W dot N U dot A C dot B D slash result এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দেখা যাবে। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার সাবমিট করলেই কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।